জীবনের সবচেয়ে খারাপ অংশ কারোর জন্য অপেক্ষা করা, আর সবচেয়ে ভালো অংশ হলো এমন কাউকে পাওয়া যার জন্য অপেক্ষা বৃথা যায় না। অপেক্ষার ছোট্ট সময়গুলো অনেক দীর্ঘ হয়, সময় যেন কাটতেই চায় না, তবুও অপেক্ষা করতে ভালো লাগে, কারণ ভালোবাসি। অপেক্ষা মানে নিশ্চয়তা, আর এই নিশ্চয়তা থাকা সত্ত্বেও কারোর জন্য অপেক্ষা করার নামই ভালোবাসা। অপেক্ষা হলো শুদ্ধতম ভালোবাসার একটি চিহ্ন। সবাই ভালোবাসি বলতে পারে, কিন্তু সবাই অপেক্ষা করে সেই ভালোবাসা প্রমাণ করতে পারে না। অপেক্ষাই আমাদের ইচ্ছাই প্রকাশ করে আমরা আসলে সেটা কতটা চাই। অপেক্ষা করার ক্ষমতাকেই ধৈর্য বলে না, বরং ধৈর্য হলো অপেক্ষা করার সময় কেমন ব্যবহার ও মনোযোগ রাখি। অবশ্যই অপেক্ষার প্রহর শেষ হবে যদি কেউ সঠিক সময় পর্যন্ত অপেক্ষা করতে পারে। অপেক্ষা করো তার জন্য যে অপরিচিতদের কাছেও তোমার কথা বলে। কোনো কিছুকে যেতে দেওয়ার মতো শক্তিশালী হও এবং তুমি যার যোগ্য তা পাওয়ার অপেক্ষা করার মতো ধৈর্যশীল হও। অপেক্ষা করাটা কষ্টকর, ভুলে যাওয়াটাও কষ্টকর, কিন্তু কোনটা করা উচিত না সেটা বুঝতে পারাটা বেশি কষ্টকর। কোনো কিছু ঘটার জন্য অপেক্ষা না করে নিজে সেটা ঘটানো বেশি উত্তম। পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটি জানো? না, জীবন থেকে মৃত্যু পর্যন্ত উত্তরটি সঠিক নয়। সবচেয়ে বড় দূরত্ব হলো যখন আমি তোমার সামনে থাকি কিন্তু তুমি জানো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। যাকে মন থেকে অনেকটা আপন ভাবা যায় তার অবহেলা সহ্য করা সত্যিই খুব কষ্টকর হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। আর আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।